আলিপুরে এক ব্যবসায়ীর ফ্ল্যাটে চলছে ইডি রেড আরো কয়েকটি জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি দু হাজার একুশ সালের একটি বহুজাতিক সংস্থার আর্থিক তছরূপের মামলার তদন্তে ইডি এই সংস্থার বিরুদ্ধে আগে সিবিআই তদন্ত শুরু করেছে এবার ইডি আর্থিক তছরূপের বিষয়টি তদন্ত করছে কয়েক হাজার কোটির তচরূপের অভিযোগ নিয়ম বহির্ভূতভাবে বাজার থেকে টাকা তুলে ইনভেস্টমেন্ট করার অভিযোগ পঞ্জি স্কিম মারফতও এই টাকা একাধিক রাজ্য থেকে তোলা হয়েছে কলকাতা পাঞ্জাব হরিয়ানা ভুবনেশ্বর চণ্ডীগড় ও দিল্লি থেকে টাকা তোলা হয়েছে সেই কানেকশনে এদিন ইডি কলকাতার একাধিক জায়গায় রেড করেছে